হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে ডিম ভাপা করব। বেশি করে পোস্ত দিয়ে নিয়েছি, একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা চারটে ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে দেখো ডিমটা আমি ভালো করে সেদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে আমার মশলা বাটাটাও হয়ে গেছে, মশলা মানে ওই তো পোস্তটা বাটা হয়ে গেছে। এখানে একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ নুন হলুদ সব সামনাসামনি নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা ঘরে বেশি ছিল না, দুটোই ছিল বলেই দুটোই দিয়ে দিয়েছি, থাকলে আর চার পাঁচটা দিতাম। আর এদিকে কড়াইতে জল গরম করতে দিয়ে দিয়েছি, যখন টকবক করে ফুটবে তখন আমি টিফিন কৌটোটা বসিয়ে দেবো। এখানে খাল টিফিন কৌটোতে দেখো একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম নিচটা, দেখতে পাচ্ছ ডিমগুলো পরপর সাজিয়ে দিয়ে দিলাম। এবার পেস্টটা ওর ভেতরেই দিয়ে দেবো। দেখো তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম বেশি করে, তারপর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তোমরা যতটা পরিমাণে ঝাল খাও ততটাই দেবে। আমার লঙ্কা ছিল না বললাম, তাই জন্য চারটে শুকনো লঙ্কা দিয়েছিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
এতটা নুন দিয়েছো গো?
এবার দেখো স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম।
পরিমাণ মতো।
দেখো একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছিলাম, চিনি দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। দিয়ে দেখো ফাইনাল লুকটা দেখো এখন কি সুন্দর লাগছে। মনে হচ্ছে এখনই খেয়ে নিয়ে, এখনও তো ভাপাতে দিইনি। এ দেখো এখন ভাপাতে দিয়েছি, জলটা টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছ। তারপরে একটু উঠে উঠে যাচ্ছে বলে মায়ের জাতিটাই দিয়ে দিয়েছি ওপরে। দেখো হয়ে গেছে আমার। এ দেখো ভাতের সাথে নিয়ে নিলাম, পরিবেশন করে নিলাম। কিন্তু বিশ্বাস করবে না, আমি এই ফার্স্ট টাইম করলাম, ইউটিউব দেখেই শিখে আমার, কিন্তু এত সুন্দর খেতে হয়েছে না। আমার মেয়ে বলছে মা আর একদিন করো, ঠাকমা যখন থাকবে তখন করো। আমি বলছি ঠিক আছে মা করবো। আর আমার ছেলে তো খায় না ওইসব, তাই জন্য ছেলের জন্য আর কিছু করিনি, ছেলে খায় না। দেখো আমি একটু বক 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 করে যাচ্ছি একা একা মনেকে বলছি হ্যাঁ হেভি সুন্দর হয়েছে, আর একদিন করবো। এমনি কালারটাও হেভি সুন্দর এসেছে। ডাল করেছিলাম, ডাল আর খাইনি, ওইটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। ডা আর আলু ভাজা আর ইয়ে ডিম ভাপা দিয়ে, সাথে গন্ধরাজ লেবু নিয়েছিলাম, একটুখানি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থেকো। আর কি বলবো বলো, বাই বাই।